বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে পাল্লা দিয়ে বিএনপি কি এখন দিশেহারা? জনগণের মনে এখন একটাই প্রশ্ন, বিএনপির চেয়ারম্যান তারেক রহমান কি পর্দার আড়ালে দিল্লির ফাঁদে পা বাড়াচ্ছেন, নাকি দেশপ্রেমিক জনতার ম্যান্ডেট নিয়ে jamaat এবং তার জোটে হতে যাচ্ছে আগামী বাংলাদেশের নেতৃত্ব প্রদান? প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সাথে আছি Nur Ahammad Shanto। আজ আমরা বিশ্লেষণ করব দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনী লড়াইয়ের সমীকরণ, যেখানে একদিকে চলছে বিদেশি মদতে ক্ষমতা যাওয়ার ছক, আর অন্যদিকে চলছে গণমানুষের ইনসাফ কায়েমের সংগ্রাম। তাহলে দ্রুত শুরু করা যাক মহান রাব্বুল আলামিনের নামে। দেখুন, বিএনপির কর্ণধার তারেক রহমান দীর্ঘ প্রবাস জীবন থেকে দলকে যেভাবে নিয়ন্ত্রণের চেষ্টা করলেও মাঠ পর্যায়ে তার নেতাকর্মীরা অধিকাংশ ছিলেন অত্যন্ত বেপরোয়া। তিনি হয়তো ভেবেছিলেন দেশে ফিরলে সবকিছু হয়তো স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রণে চলে আসবে, কিন্তু ততক্ষণে পরিস্থিতি অনেক বদলে গেছে। আর এই রাজনীতির সমীকরণ এখন দিল্লির আশীর্বাদ পাওয়ার গুঞ্জন শোনা যাচ্ছে। মোদী প্রশাসনের সাথে সখ্যতা গড়ে তোলার যে চেষ্টা, এই নিয়ে জনমনের প্রশ্ন জেগেছে। দিল্লি কৌশলী অবস্থান থেকে আওয়ামী লীগের পুনরুত্থানের পথ খুঁজছে, কিন্তু বিএনপি কি ভুলে যাচ্ছে অতীতের আওয়ামী লীগের শাসনামলে তাদের কি ভয়াবহ পরিণত হয়েছিল? অন্যদিকে আমরা যদি দেখি যে জামাত ইসলাম গত দেড় দশক ধরে অগ্নি পরীক্ষায় যেভাবে উত্তীর্ণ হয়েছে তা ইতিহাস হয়ে থাকবে। তাদের শীর্ষ নেতাদের শাহাদাত আর হাজার হাজার কর্মীর কারাবরণ দলটিকে পিছু হটাতে পারেনি। বরং শেখ হাসিনা যে দলটিকে সবচেয়ে বেশি ভয় পেতেন সেটি ছিল jamaat। কারণ বিএনপিকে যেভাবে রাজনৈতিক সমঝোতা বা ম্যানেজ করা সম্ভব হলেও jamaat আদর্শবাদী একটি দল হিসেবে তাকে ম্যানেজ করা অসম্ভব। এটি হাসিনা ভালো করে জানতেন। এখন একটি বিষয় লক্ষ্য করুন, jamaat একটি সুসংগঠিত এবং ক্যাডার ভিত্তিক দল। তরুণ প্রজন্ম যারা দুর্নীতি আর দিল্লিকে ঘৃণা করে, তারা এখন জামাতের ক্লিন ইমেজের দিকে ঝুঁকছে। প্রিয় দর্শক, দুই হাজার ছাব্বিশের বারোই ফেব্রুয়ারি কেবল একটি ভোট নয়, এটি হবে দিল্লির ছক বনাম ঢাকার ইনসাফের লড়াই। দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি হবে দ্বিমুখী লড়াই। একদিকে হবে সংসদ নির্বাচন, অন্যদিকে হবে শাসন ব্যবস্থা পরিবর্তনের গণভোট। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে বিএনপি আজ চরম হতাশায় নিমজ্জিত হয়ে তারা না ভোটের পক্ষে অবস্থান নিচ্ছে। কেন? কারণ তারা জানে জনগণের ম্যান্ডেট নিয়ে jamaat ক্ষমতায় এলে চিরাচরিত রাজনীতির দোকান বন্ধ হয়ে যাবে, লুটপাটের দোকান থাকবে না। মনে রাখবেন, আজ যদি না ভোট জয়যুক্ত হয় তবে দেশ আবারও দিল্লির প্রেসক্রিপশনে চলা ফ্যাসিবাদের অন্ধকারে তলিয়ে যাবে। আর যদি হ্যাঁ ভোট জয়যুক্ত হয় তবে এই দেশ প্রতিষ্ঠিত হবে ইনসাফ আর সত্যের শাসন। jamaat আজ জনগণের বিবেকের কাছে দায়বদ্ধ। তারা দৃঢ়ভাবে বিশ্বাস করে মানুষ বিদেশি পাচাটাদের কোনোভাবে পছন্দ করে না। তারা চাটুকারকারীদের প্রত্যাখ্যান করবে এবং দাঁড়িপাল্লায় মার্কা সিল মেরে এক নতুন ভোরের সূচনা করবে। প্রিয় দর্শক, বারোই ফেব্রুয়ারি আসার আগে যুদ্ধের দামামা বেজে গেছে।
লড়াইটা এখন স্পষ্ট, একদিকে তথাকথিত দখল আর অন্যদিকে বিদেশের ব্লু প্রিন্ট, অন্যদিকে ইনসাফ এবং সার্বভৌমত্বের রক্ষার বলিষ্ঠ স্লোগান। নাকি জামায়াতের হাত ধরে স্বাধীন সার্বভৌমত্ব ইনসাফ কায়েম করবে? রায় এখন আপনাদের হাতে। দেশের এই ক্লান্তি লগ্নে সঠিক তথ্য জানতে এবং পরবর্তীতে যে কোনো আপডেট পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।